বৃষ্টি হচ্ছে আর ছাদে যাবো না, সেটা কি হতে পারে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিকেলে ঘুম থেকে উঠে দেখছি বাইরে প্রচণ্ড পরিমাণ বাতাস। যাই হোক, এখন বাতাসটা দেখে তো খুব ভালোই লাগছে। ইচ্ছে করছে যে ছাদে যেতে, তাই ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে তো একটু দেখতে হবে যে ওয়েদারটা কেমন। এখন চলে যাচ্ছি ছাদে। এই যে দেখুন কতটা পরিমাণ সুন্দর আকাশটা। আমি তো আকাশের প্রেমেই পড়ে গেলাম। এত সুন্দর আকাশ যা বলার বাহিরে। আরও এতদিন গরম ছিল, যার কারণে বৃষ্টি হয়ে খুব শান্তিই লাগছে, মনটাও ভালো লাগছে। এই যে আমি আর আমার মেয়ে দুষ্টুমি করছিলাম। এখন তো এই দেখুন আমি বৃষ্টির ভিতরে ভিজছি আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ভিডিও ক্লিপ নিতে নিতে এখন চেয়ারে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছি যে আল্লাহর রহমত যা বলে বোঝানো যাবে না। এই যে দেখুন একটা ভিডিও করে নিচ্ছি, কতটা সুন্দর, কতটা শান্তি লাগছে তা আপনাদের বোঝাতে পারবো না। দেখুন আকাশটা কতটা সুন্দর লাগছে, এত গুড়ি গুড়ি সুন্দর বৃষ্টি পড়ছে। এই আমি আর আমার মেয়ে আবার দুষ্টুমি শুরু করে দিলাম। এরপর কিছু ছবি তুলে আমরা নিচে চলে গেছি। এখানে আবার মা আলু ভাজছিল, আলু ভেজেছে, ওই আলুগুলো খেতে বসেছি। বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে খুবই মজা। এই যে দেখুন এই আলুটা খুবই ইয়াম্মি হয়েছিল। যে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।